খাই, এ যে আমি খাই তা তো না, তকদিরে লেখা আছে তাই খাই।
শতভাগ বেশি।
তকদিরে বিশ্বাস করি। এই যে গাঁজা খাই, এ কি আমি খাই? আল্লাহ লিখে রাখছে রুজিতে, না খাই করবো। এ নামাজ পড়ি নে, নামাজ কপালে নাই, লেহে নাই নামাজ। তাহলে তোমার দুটো জুতোর বাড়ি দিয়ে খাইয়ে চুপ করে চলে যাও, কও যে হাতক দিলি ছেলে জুতোর বাড়ি, আবার আমারে ফেরত দাও কে? কথা কর না কে? তোমার দুটো জুতোর বাড়ি দিয়ে খাইয়ে চলে যাও, তকদিরে বিশ্বাস আছে, ফিরে আবার আমারে দিতে যাও কে? আমি তো কথা বিশ্বাসী না। কথা কন। আতাউল্লাহ শাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি ভারত উপমহাদেশের তৎকালীন সবচেয়ে বড় আলেমদের অন্যতম। ওই সময় গোলাম আহমদ কাদিয়ানী নবী হইয়া নবুয়তির দাবি করছে। গোলাম আহমদ কাদিয়ানির সাথে আতাউল্লাহ বুখারীর অনেক টকশো হয়েছে, তর্ক বিতর্ক হয়েছে। তো একদিন আতাউল্লাহ শাহ বুখারী খুব তর্কবাগীশ মানুষ, উনি আতাই কাদিয়ানি নিয়ে বলছে, এই তুই নবী, তার প্রমাণ কি? তো বলতেছে যে কোরআন শরীফই আছে, ইনজিলেও ছিল, ঈসা আলাইহিস সালাম বলে গেছে শেষ নবী যিনি হবে মিন বাদ ইসমুহু আহমাদ, আমার পরে যিনি নবী হবে তিনি হবে আহমাদ। আর তোমাদের নবীর নাম তো মুহাম্মদ, ওনার নাম তো আহমাদ না, আমার নাম হলো আহমাদ, কাজেই সেই নবী আমি। তো হযরত আতাউল্লাহ শাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, তোর নাম আহমাদ না তো, তোর নাম তো গুলাম আহমাদ, আহমাদের চাকর। গোলাম আহমদ মানে কি? আহমাদের চাকর। তুই আমার নবীর চাকর, গোলাম। কয় যে না, আমি আমার নামকে সংস্করণ করছি, যেহেতু সংস্করণের দিন আইছে সংস্করণ করছি। কি সংস্করণ? আমার নামের থেকে, আমার নামের পর হস্তক্ষেপ করার অধিকার আমার আছে, গোলাম কেটে দিয়ে খালি আহমাদ রাখছি, গোলাম কেটে দিয়ে গোলাম আহমদ। আর যিনি শ্রেষ্ঠ হবে তিনি হবে খালি আহমদ, আর ওর নাম তো গোলাম আহমদ, আর গোলাম তো মুস্তি হবে। কয় যে আমার নামের পর হস্তক্ষেপ করার অধিকার আমার আছে, আমি গোলাম কেটে দিয়ে খালি খালি আহমদ রাখছি নবুয়তি পাওয়ার জন্য। এখন আতাউল্লাহ শাহ বুখারী বলতেছেন, তোরে নবুয়তি দেবে কিডা? কয় আল্লাহ। কয় যে তোর নামের সাথে যদি তোর হস্তক্ষেপ করার অধিকার থাকে, আমার নাম আতাউল্লাহ তো, আতা আর আল্লাহ দুইটা মিলে হলে আতাউল্লাহ, তা আমার নামের শুরুতে আমি আতা কাটিয়ে দিলাম, তাহলে এখন থাকলাম আল্লাহ। তা আমি তো আল্লাহ, আর তুই আহমদ, তোরে নবুয়তি তো আমি দেব, তোরে দিলাম না, যা। আমি আতাউল্লাহর আতা কাটিয়ে দিছি আমার না, তোর নামের সাথে যদি তুই কিছু করতে পারি, আমার নামের সাথে পারি, আমি আতা কাটিয়ে দে আল্লাহ, আর তুই গোলাম কাটিয়ে দে আহমদ, তোরে নবুয়তি তো আমি দেব, দিলাম না, যা।
কোন অবস্থাতেই ছাড়াই যেতে পারি নাই। কিন্তু ইহুদিদের চক্রান্তে এই ইসরায়েলের বদমায়েশরা এই গুলাম আহমদ কাদিয়ানীকে পয়সা দিয়া তাকে তৈরি করিয়া আমাদের ইসলামকে কলুষিত করার চেষ্টা করেছে। মুসা আলাইহিস সালাম কওমে আমালেকার সাথে যুদ্ধের হুকুম পাইলেন, চলে গেলেন যুদ্ধ করার জন্য। যাইয়া কওমে আমালেকার সাথে যুদ্ধ করে, তারা ওইরকম বড় বড় জুয়ান। মুসা আলাইহিস সালামের উম্মত আমাদের মতো এরকম ছোটখাটো 10 20 15 হাত লম্বা। সামনে যাইয়া কয়জন দেখতে গেছে, উজরে যাইয়া দেখে তোর মুখ দেখতে এরকম শীত হয়ে দেয়া লাগে। আসছে কয় কি, মুসা তুমি আর তোমার আল্লাহ যুদ্ধ, আর ওর সাথে কোনো মতো মারা যাবে না। ও কোরসের মধ্যে সব কটারে নিয়ে ডলায় দিয়ে উকুন মারার মতো মারিয়ে ফেলবে না। মুসা আলাইহিস সালাম লাঠি নিয়ে যায় আগে, তাই ওই বড় শয়তানটারে মারিয়ে নেই, জাম করে পিঠের মারছে, টাকনো গিরে লাগিয়ে পড়ে মরে গেছে। নূহ আলাইহিস সালামের প্লাবনের সময় পাহাড় ছুটে ছুটে আসলো, কত গাইগুতো খাইলো, মরল না। মুসা নবীর হাতের এই ছোট্ট লাঠির বাড়িতে মরল কেন? কয় তার উদাহরণ তুমি এর সামনে প্রমাণ করতে পারবা। একজন তাগড়া 6 ফুটে মোটা সোটা জুয়ান যুবকরে যদি লাঠি দিয়ে পিটাই মারতে হয়, চাবুক দিয়ে পিটাই মারতে হয়, বেশ কিছুক্ষণ ধরে পিটানো লাগে, ঠিক না? অনেকক্ষণ ধরে পিটানো লাগে। কিন্তু এমন একটা তাগড়া জুয়ানরে মারতে জন্য বেশি কিছু লাগে না। ছোট্ট এতটুকু একখান লোহার পিছনে যদি, ছোট্ট এতটুকু একখান লোহার পিছনে যদি 36, 336 বা 636 কারেন্টের যে না বাঁচবে, বাঁচবে না মরবে? কারেন্টের একটুকু একটা লোহার পিছনে 336 তার সংযোগ দিয়ে যদি একটা বাড়ি মারে, তাতেই সে জায়গায় মারা যাবে। আল্লাহু আকবার। আল্লাহ কয়, মুসা লাঠি দিয়ে বাড়ি মারছো তুমি, ও বাড়িটা যদিও তোমার হাত দিয়ে দিয়েছো, আমা রামাইতে ইজ রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা, পিঠে মারছো তুমি, ওর পিছনে আমি আল্লাহ আমার 33,000 ভোল্টেজের কারেন্টের তার সংযোগ করে দিয়েছি, যার কারণে একে বাড়িতে মুসা ফেরা কি বলা হয় ও যেমন অনুক শেষ। এত বড় জুয়ান 3600 গজ। এরপরে মুসা আলাইহিস সালামের কওমের আরেকটা যুদ্ধ কওমে আমালেকার সাথে, তার ভিতরে সবচাইতে বড় বাহাদুর ছিল জালুত। নাম কি? এর সাথে যুদ্ধ করেছে হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। জালুত লম্বা ছিল 1 মাইল। তাফসিরে মারুফুল কোরআন আপনার বাড়ির কাছে আছে, দেখতে পারবেন। জালুত লম্বা ছিল 1 মাইল, 1760 গজ লম্বা। যে লোকটা 1 মাইল লম্বা, 500 গজ চওড়া হয়। মাঠের মধ্যে এসে পাইতারা দেশে তরবারি খান 500 গজ লম্বা। ও যখন তরবারি উঁচু মনে হয় যেন তরবারির মাথা বেলার সাথে যে লাগতেছে। এই দেখে দাউদ আলাইহিস সালামের বাপের না, দাউদ আলাইহিস সালাম ওই সময় নবী ছিলেন শামুইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, রাজা ছিলেন মুসলমানদের রাজার নাম ছিল তলুত মালিকা, তলুত বাদশা ছিলেন মুসলমান। এই তলুতের নেতৃত্বে দল ধরে গেছে কওমে আমালেকার সাথে যুদ্ধ করতে। সবাই যে জালুতের পাইতারা দে তার দাঁতের ভেকসি দেখে চোখ পাক্কাটু দেখে বয়তে কেউ সামনে যায় না। দাউদ আলাইহিস সালামের বয়স তখন 17 বছর।
উনি গায়ে জ্বালা উঠে যাচ্ছে, মুসলমানরা দলে দলে পিছন যে পালানু পালানু ভাব। তো দাউদ আলাইহিস সালাম উনার আব্বারে বলতেছে, আব্বা উনরা 6 বাপ বেটা সেনাবাহিনীর সদস্য, ওনার আব্বা আছে আর উনরা 5 ভাই, এই 6 বাপ বেটা এরা আছে বাচ্চার সাথে। এখন এই দলে ছিল 313 জন। তো দাউদ আলাইহিস সালাম উনার আব্বারে বলতেছে, আব্বা ওই দাতালটা মাঠের মাঝখানে আইছে, মাটি কুল্লু মুল্লু ফেলাচ্ছে। ওই আইডিয়ারা দুই আইডিয়াতে লড়াই দেখছেন না, আইডিয়া লড়াই আইসে আগে মাটি খসে সেল্লা ফেলা ফেলায় না, ও আইসে ওইভাবে পাই চারাই দিয়ে ধুলো ধুলো করে ফেলাচ্ছে, কিন্তু মুসলমান একজনও সামনে যায় না। দাউদ আলাইহিস সালাম 17 বছরের যুবক, কেবল দাড়ি মোছ গজানো গজানো বাপ, কি কইতেছে আব্বা ওর ওই দাতালের দাঁত না ভাঙলে আমার ভালো ঠেকতেছে না। ওইভাবে পাই চারাই মুসলমানরা কেউ যায় না, আমার তো সহ্য হচ্ছে না, আমার ছাড়ি দেন আব্বা। দাউদ আলাইহিস সালাম আব্বাকে, বেটা দেখছিস কত বড় বড় সৈন্য আছে আমাদের ভিতরে, পুরন পুরন পাকা মাল, তাই যাচ্ছি সাহস পাবে, তরবারি দেখছিস কত বড়, এমনি ফেলাই দিলি তলে পড়ি তুই মরে যাবি, কুপানো লাগবে না, তুই চুপ কর, আমরা দেখতেছি কি দেখি ওরা যায়, কি দেখি ওরা যার ভিতরে কেউ যায় না। এরপরে উনি তো অস্থির হয়ে গেছে। পরে দাউদ আলাইহিস সালামের আব্বা শাম্বিল নবী আলাইহিস সালামের সাথে পরামর্শ বসছেন, রাজাকে নিয়ে তালুত বাদশাকে নিয়ে মশওয়ারা করে বলতেছে, কেউ যখন যায় না দাউদ যাইতে চায়, ওর দাবি আমি ছেড়ে দিছি, আমার একটা সন্তান দিলাম দাবি ছেড়ে, ওরে মারি ফেলে ফেলুক, তা ও যাইতে চাই দেন অনুমতি দেন, তবে সবাই দুই রাকাত নামাজ পড়ে ওর জন্য দোয়া করেন, ও যাক যুদ্ধে জিতে এসো। তো দাউদ আলাইহিস সালাম দোয়া কালাম পড়ে নামাজ কালাম পড়ে রওনা দিছে। তরবারি নিতে বলছে, ভালো শক্ত একখান তরবারি। তো উনি বলছে যে ও আমার তুই তরবারি নেবো কে, ও আমার তুই তরবারি নেবো কে? উনি আসার সময় ছোট্ট হাতুড়িয়ে লাঠি এই পাইছে, এখন ডাল ওই নিয়ে আসছে, আর আসার সময় 3খান পাথর রাস্তাতে কুড়িয়ে নিয়েছে। এই নিয়ে যাইয়ে জালুতের সামনে দাঁড়াইছে। জালুত ওরে উনারে দেখতেছে এরম নিচে হইয়া, আর উনি জালুতের মুখ দেখতেছে এরম শীত হইয়া, এত আপ ডাউন। তো জালুত বলতেছে, বাবা তুমি কোনো খবর নিয়ে আসছো নাকি? তোমাদের ওরা আসবে না আমার সাথে যুদ্ধে? তো বলে না, ওরা কেউ আসবে না, ওরা আপনার সাথে যুদ্ধ, তোর সাথে যুদ্ধ করতে ওরা লজ্জাবোধ করতেছে, ভয় পাচ্ছে তা কইনি। তো তুই কি কি কোনো খবর নিয়েছ? বলে না খবর না, আমি এসে যুদ্ধ করতে। কারণ জালুত কইতেছে যে তুই ছোট মানুষ না, তুই যা মার করলে তো মার করলে যা। না না আমি যুদ্ধ করেই যাব। তো যুদ্ধ করবি, তোর যে আমার রাগ উঠতেছে না, তো মারামারির থেকে দুজনের রাগ উঠা লাগে না। এই যে যারা বউ মারেন, বউ মারেন যারা, যাইয়ে কি খালি খালি মারা যায়? আগে রাগ হতে হবে, গালাগালি হতে হবে, হাড়ি গড়া ভালো ভাঙতে হবে, শোকেস লাথিতে ফেলাই দিতে হবে, বিলেটের ঠ্যাং ধরে দুধ ফাড়িয়ে ফেলতে হবে, ছাগলটারে কোপ দিয়ে ইত্যাদি ভাবে আগে গরম হতে হবে, হিট হতে হবে বলে, এরপরে গালাগালি হতে হবে ভাটার মতো, এরপরে বউরে মায়ের শুরু হতে হবে, শেষে হলো তালাক দিতে হয়। তারপরে তালাক যদ্দূর যায়, বউ তালাক, তার মা তালাক, হুজুরও তালাক।
বহু কিছু শেষ হয়। তা আগে তো রাগ উঠতি হয়। তো জালুতকে তোর তো আমার রাগ উঠতেছে না, তা মারামারি হবো কি? তো দাউদ আলাইহিস সালাম বলতেছে রাগ উঠা লাগবে না, এমনি হবে মারামারি। যে কিভাবে মারামারি? তুই অস্ত্র আনছিস কি? আমার তরবারি দেখছিস কয় মন ওজন? তুই খালি হাতে পোলাপান মানুষ, কি দিয়ে মারামারি করতে আসছিস? কয় যে এই পাথর দেখাচ্ছে, এই দিয়ে মারামারি। তো জালুত কয় ওই কুত্তো মারা হাতিয়ার। ওই কয় যে কুত্তো ইট ফাইট খেলতে কুত্তো মারে না, ওই তো কুত্তো মারা হাতিয়ার। দাউদ আলাইহিস সালাম কয় কুত্তই তো মারতে এসে, মানুষ মারতে তো আসি নেই। এর রাগারাগি শুরু হয়ে গেল না, কুত্তো মারতে এসে গেলে গালি হয়ে গেছে। এখন তো রাগ হবে, এখন যদি সময় দেয় তাহলে তো তরবারিতে মেরি দেবে। কুত্তই মারতে এসে কইয়াই মারি দিছে, আর জালুতের কপালে লেগে মাথার খুপড়িটা খুলি উল্টে পড়ে গেছে। দাউদ আলাইহিস সালামের সেই সময় এমনি স্বাভাবিকভাবে ওই তরবারি উঁচু করার ক্ষমতা ওই পুলার নাই। ওই সময় ওইটাকে নিজের হাতের তরবারির মতো সেই তরবারি দিয়ে জালুতির মাথা জবই দিয়ে কাইটা বাম হাতে করে নাচাচ্ছে। আর মুসলমানরা দেখে খুশিতে মারছে দাওয়া। আমেরিকানরা যেমন আফগানি মৌলবীকে কাছে দাওয়া খাইয়ে প্যান্ট খুলি থুয়ে দৌড়াইছে, অস্ত্র মস্ত্র ফেলাই থুয়ে দৌড়াইছে, ওইভাবে সব পালাইছে। আল্লাহু আকবার। ওমা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা কাম মিন ফিয়াতিন কালিলাতিন গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইজনিল্লাহ। ক্ষমতার উৎস মানুষ না আল্লাহ? ক্ষমতার উৎস মানুষ না আল্লাহ? বেশির ভিতরে শক্তি নাই, কমের মধ্যে আল্লাহ যদি শক্তি দেয়, কমকেই আল্লাহ বেশির মোকাবেলায় বিজয়ী করাইতে পারে কি পারে না? বদরের যুদ্ধে মুসলমান মাত্র 313 জন আর কাফের 1000। মুসলমানদের হাতে তরবারি তিনটা, তরবারি তিনখানা, ঘোড়া মাত্র তিনটা, ঘোড়া মাত্র তিনটা। 313 জনের অস্ত্র মাত্র তিনখান আর ঘোড়া মাত্র তিনটা। আবু জাহেল সেনা প্রধান, ও তো গভর্নরও নিজেই আসছে, ও দাতালটা বড় এক ঘোড়ার পিঠের সামনে সামনে। এইভাবে মক্কার যত লিডারশিপ ছিল সব ওদিন আসছে। তাদের পাশার নিচে, প্রত্যেকের পাশার নিচে মার্কাবা ট্যাঙ্ক, ওই যে ইসরায়েল রয়েছে মার্কাবা ট্যাঙ্ক নিয়ে, দামি দামি অত্যাধুনিক ঘোড়া, তরবারিও সেরকম, লোহার ঢাল, গায়ে যুদ্ধের পোশাক পরা, লোহার পোশাক পরা। 1000-এর মোকাবেলায় 313 জন। বদরের যুদ্ধে কাফেররা জিতছে না মুসলমান? একটু কম, কাফের না মুসলমান? মুসলমানরাই জিতছে। কেমন জিতা জিতছে? ফৌজে আজিম, 70 জনের জায়গায় পাড়ায় ধরে জবাই দিয়েছে, 70টারে আবার ছাগলের মতো বাঁধতে নিয়ে আসছে, বাকিগুলো প্যান্ট খুলে টুলে ফেলাই দিয়ে দৌড়াই সারিয়া যত ঘোড়া আর উট আনছিল সব মুসলমানরা কালেকশন করে নিয়ে আসছে। এরে কয় গনিমতের মাল। কামমিন ফিয়াতিন কালিলাতিন গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইজনিল্লাহ। অল্প হওয়ার কারণে মন খারাপের দরকার নাই। যাই আইছি আমরা, যে কয়জনই আসছি আমরা, আল্লাহ পাক আমাদের মাহফিলকে ভরপুর কবুল করে, বলেন আমিন। এই জায়গাটা সম্পূর্ণ নেকির কারখানা। এটা কি আপনাদের অবশেষে তবারক খাবার দেবে কি দেবে কিনা জানি না আমি, দেবে না তো আগে দাওয়াত ফেরত দিছে।
কাজে এখানে খাওয়ার আশায় কেউ বসে নাই, ঠিক না? কিছু নেওয়ার আশায় বসে আছেন না? যা কিছু কই না কই সব কিছুর মূল্য হলো, রেজাল্ট হলো নেকি। রেজাল্ট কি? নেকি। আর নেকির বেলায় নবী পাক বলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। চালাক, জ্ঞানী, হুঁশিয়ার, বুদ্ধিমান। বলেন চালাক, জ্ঞানী, হুঁশিয়ার, বুদ্ধিমান মান ওই ব্যক্তি দানা নাফসাহু, যে নিজেকে নিজে দিনদার বানাইলো, নিজেকে নিজে দিনদার বানাইলো। আমারে দিনদার বানানোর অধিকার আল্লাহ আমাকে দিয়েছে, আমার দিকে আমার দিক ক্ষমতা আমাকে দিয়েছে, স্বাধীনতা আমাকে দিয়েছে। অনেকে আছে কয় আমি ইমানে মুফাসসাল পড়ে হুজুর সেই দিন থেকেই সিদ্ধান্ত নিছি। কি সিদ্ধান্ত নিছ? ইমানে মুফাসসালে পড়েছি ওয়াল কদরি খাইরি ওয়া শাররি মিনাল্লাহি তাআলা, তকদিরের প্রতি আমি গভীর বিশ্বাস স্থাপন করেছি। তকদিরকে বিশ্বাস করা ফরজ। তকদির বিশ্বাস করা কি ফরজ? এটুকুন তকদির বিশ্বাস করা ইমানের সাত শাখার এক শাখা। ছয়টা মানেন, শুধু তকদির মানেন না, আপনি পাক্কা কাফের। নামাজ কালাম হজ যাকাতে কিচ্ছু হবে না, আগে ইমান ঠিক করেন। তকদিরকে বিশ্বাস করা ফরজ। কয় যে আমি তকদিরকে শতভাগ বিশ্বাস করি হুজুর, এই জন্যই তো আমি সেই অপেক্ষায় আছি। বিড়ি খাই, এই যে আমি খাই তা তো না, তকদিরে লেখা আছে তাই খাই।
শতভাগ বেশি।
তকদিরে বিশ্বাস করি। এই যে গাঁজা খাই, এ কি আমি খাই? আল্লাহ লিখে রাখছে রুজিতে, না খাই করবো। এ নামাজ পড়ি নে, নামাজ কপালে নাই, লেহে নাই নামাজ। তাহলে তোমার দুটো জুতোর বাড়ি দিয়ে খাইয়ে চুপ করে চলে যাও, কও যে হাতক দিয়ে ছিল জুতোর বাড়ি, আবার আমার ফেরত দাও কে? কথা কর না কে? তোমার দুটো জুতোর বাড়ি দিয়ে খাইয়ে চলে যাও, তকদিরে বিশ্বাস আছে, ফিরে আবার আমারে দিতে যাও কে? আমি তো কথা বিশ্বাসী না। কথা কন। আতাউল্লাহ শাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি ভারত উপমহাদেশের তৎকালীন সবচেয়ে বড় আলেমদের অন্যতম। ওই সময় গোলাম আহমদ কাদিয়ানী নবী হইয়া নবুয়তির দাবি করছে। গোলাম আহমদ কাদিয়ানির সাথে আতাউল্লাহ বুখারীর অনেক টকশো হয়েছে, তর্ক বিতর্ক হয়েছে। তো একদিন আতাউল্লাহ শাহ বুখারী খুব তর্কবাগীশ মানুষ, উনি আতাই কাদিয়ানি নিয়ে বলছে, এই তুই নবী, তার প্রমাণ কি? তো বলতেছে যে কোরআন শরীফই আছে, ইনজিলেও ছিল, ঈসা আলাইহিস সালাম বলে গেছে শেষ নবী যিনি হবে মিন বাদ ইসমুহু আহমাদ, আমার পরে যিনি নবী হবে তিনি হবে আহমাদ। আর তোমাদের নবীর নাম তো মুহাম্মদ, ওনার নাম তো আহমাদ না, আমার নাম হলো আহমাদ, কাজেই সেই নবী আমি। তো হযরত আতাউল্লাহ শাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, তোর নাম আহমাদ না তো, তোর নাম তো গুলাম আহমাদ।
আহমদের চাকর। গোলাম আহমদ মানে কি? আহমদের চাকর। তুই আমার নবীর চাকর, গোলাম। কয় না, আমি আমার নামকে সংস্করণ করছি, যেহেতু সংস্করণের দিন আইছে সংস্করণ করছি। কি সংস্করণ? আমার নামের থেকে, আমার নামের পর হস্তক্ষেপ করার অধিকার আমার আছে। গোলাম কাটিয়ে দিয়ে খালি আহমদ রাখছি, গোলাম কেটে দিয়ে গোলাম আহমদ। আর যিনি শ্রেষ্ঠ হবে তিনি হবে খালি আহমদ, আর ওর নাম তো গোলাম আহমদ। আর গোলাম তো মুস্তি হবে। কয় যে আমার নামের পর হস্তক্ষেপ করার অধিকার আমার আছে, আমি গোলাম কাটিতে খালি খালি আহমদ রাখছি নবুয়তি পাওয়ার জন্য। এখন আতাউল্লাহ শাহ বুখারী বলতেছেন, তোরে নবুয়তি দেবে কিডা? কয় আল্লাহ। কয় যে তোর নামের সাথে যদি তোর হস্তক্ষেপ করার অধিকার থাকে, আমার নাম আতাউল্লাহ, তো আতা আর আল্লাহ দুইটা মিলে এলে আতাউল্লাহ, তা আমার নামের শুরুতে আমি আতা কাটিয়ে দিলাম, তাহলে এখন থাকলাম আল্লাহ। তা আমি তো আল্লাহ, আর তুই আহমদ, তোরে নবুয়তি তো আমি দেব, তোরে দিলাম না, যা। আমি আতাউল্লাহর আতা কাটিয়ে দিছি আমার না, তোর নামের সাথে যদি তুই কিছু করতে পারবি, আমার নামের সাথে পারি, আমি আতা কাটিয়ে দে আল্লাহ, আর তুই গুলাম কাটিয়ে দে আহমদ, তোরে নবুয়তি তো আমি দেব, দিলাম না, যা। কোন অবস্থাতেই ছাড়াই যেতে পারি নাই। কিন্তু ইহুদিদের চক্রান্তে এই ইসরায়েলের বদমায়েশরা এই গুলাম আহমদ কাদিয়ানিকে পয়সা দিয়া তাকে তৈরি করিয়া আমাদের ইসলামকে কলুষিত করার চেষ্টা করেছে। বাংলাদেশের বড় বড় শিক্ষিত পণ্ডিতরা কি বুঝে এই কাদিয়ানিরে নবী মানে আমার মাথাই ধরে না। কি লেখাপড়া শিখছেন যে আপনার গুলাম আহমদ কাদিয়ানিকে নবী বলে পছন্দ হয়? তার মধ্যে কি এলেম আছে, কি যোগ্যতা আছে? কয় যে মুহাম্মাদের পর 30 পারা কোরআন শরীফ নাজিল হয়েছে, আর 10 পারা বাকি ছিল, সেটুকু আমার পর দেশে লেখতে তোর 10 পারা লেখ, সেই 10 পারা লেখছে, ও 10 পারা লেখছে, কিন্তু আরবি ভালো পণ্ডিত শিক্ষিত, ও 10 পারা লেখছে, কিন্তু কোরআন শরীফের সাথে কি কোনোটা মিশানো সম্ভব? তুই তো কালকে রে বাসুর, বাংলা কওয়া লাগে না, তুই তো কালকে রে বাসুর। যেই মিস্টার আবু জাহেল, যার উপাধি ছিল আবুল হেকাম, সে পর্যন্ত সেই যুগে ব্যর্থ হয়েছে। নবী পাক সূরা কাউসার লিখে দিছে, নবী পাক আল কারিয়াতু মাল কারিয়া সূরা কাবার গায়ে লিখে দিছে, আল কারিয়াতু মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। জানেন তরজমা? একটা খটখটি হবে, একটা ঝাঁকুনি হবে, যেই ঝাঁকিতে ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, সব পাহাড়গুলো তুলার মতো উড়ে চলে যাবে। ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, সমস্ত পাহাড়গুলো তুলার মতো উড়ে চলে যাবে। এভাবে ভূমিকম্প হবে, ঝাঁকুনি হবে, কিয়ামত বলতেছে। এই হলো সূরা আল কারিয়ার তরজমা। এখন আবু জাহেল সেই কালের বড় বড় পণ্ডিতদেরকে বলছে, মুহাম্মদ তো চ্যালেঞ্জ করছে, তার সুরের মতো বলে সুরো বানান যায় না, তোরা একটা সুরো বানা দি। তো সবাই 5-6 মাস খাইটি পিটে সুরো একটা বানাইছে, বানাইয়ে টানাবে কাবা করে সূরা আল কারিয়ার পাশে। তার আগে আবু জাহেলকে কি লেখছিস দেখায় নে না দেখায় কোয়ানে টানাচ্ছে, শেষে কিসির সাথে কি মেশে না না মেশে লজ্জা পাতি আগে পড়া মাসানো শুনো। তা আবু জাহেল শুনেছে, ওটা সুরটা বানাইছে, আলফিল মালফিল ওমা আদরাকা মালফিল তবিল ওয়া যামবুহু কলিল, শুরু বানাইছে। তা আবু জাহেল কয় যে তর্জমা কি? কয় যে তো বোঝেন না, আরবি তো বোঝেন। এর তর্জমা হলো হাতি চেনো, হাতি, হাতি দেহে অনেক বড়, লেজটা অনেক ছোট। তা আবু জাহেল কয় যে কি হয়? কলি কি হয়? মুহাম্মদ যা কলো তা তো জীবনে 14 ফুসি শুনি নেই, সে তো সেই ভবিষ্যৎবাণী করলো, তোকে হাতি দিছ এর সামনে ঘুরে বেড়ায়, ওর বডি বড় লেজ ছোট, এই কয়া লাগে তবা তবা তবে তো টানাইস আর ইজ্জত গেছে, হেল্প টানাতে পারে নেই। এরপরে উড়াই ব্যর্থ হওয়ার পরে হুজুর টানাইছে, ঠিক আছে এটা তো একটু বড় হয়ে গেছে, ছোট শুরু একটা দিলাম। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। তিন আয়াতের সবচেয়ে ছোট সূরা, কোরআন শরীফে এত ছোট সূরা তার নাই। এই সূরাটা টানাই দিয়ে রাখছে 6 মাস, লিখে দাও দাও, এরকম পারো নাকি? 6 মাস পরে আবু জাহেল নিজেই যাইয়া চক দিয়ে ওই পৃষ্ঠার নিচে লিখে আছে লাইসা হাদা কালামুল বাশার। সূরা ছিল কি? ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আবু জাহেল লিখছে লাইসা হাযা কালামুল বাশার বাল বিন খালিকিন কাদার। এইটা যদিও ছোট্ট সূরা, তিন কথার সূরা, এটা দুনিয়ার কোনো মানব রচিত বাণী না, অবশ্যই এটা আসমানি কোনো ঐশী কালাম।